আজ আমরা জলে দ্রবণীয় ভিটামিন সম্পর্কে আলোচনা করব। এই জলে দ্রবণীয় ভিটামিনকে মূলত দুটি ক্যাটাগরিতে আমরা ভাগ করে থাকি। একটি হলো ভিটামিন বি কমপ্লেক্স এবং অপরটি হলো ভিটামিন সি। এই ভিটামিন বি কমপ্লেক্স আবার আটটি ভিটামিনের সমন্বয়ে গঠিত। তো প্রথমেই আলোচনা করা যাক ভিটামিন বি ওয়ান, রাসায়নিক নাম এর থায়ামিন। এটি গোটা শস্য, বাদাম, ডাল, ডিমের কুসুম, মাংস ও যকৃতে পাওয়া যায়। Vitamin B twelve B two রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, যা দুগ্ধজাত খাবার, ডিম, সবুজ শাকসবজি, অঙ্কুরিত ছোলাতে পাওয়া যায়। ভিটামিন বি থ্রি, এটি নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড, শুষ্ক ইস্ট, চিনেবাদাম, ডাল, মাংস, মাছ, গোটা শস্য প্রভৃতিতে পাওয়া যায়। ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড, যা মূলত মটর, মিষ্টি আলু, মাছ, মাংস, ডিম, দানাশস্য, ছত্রাক, দুধ, গমের ভুসি প্রভৃতিতে পাওয়া যায়। ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন, যা মূলত শস্যদানা, বীজের অঙ্কুর, প্রাণীজ উৎসের মধ্যে যকৃৎ, ডিমের কুসুম, এছাড়াও ইস্ট, শুঁটি এবং বাদাম জাতীয় খাবারে পাওয়া যায়। ভিটামিন বি সেভেন রাসায়নিক নাম বায়োটিন, যা ডিম, বাদাম, গোটা শস্য, যকৃৎ প্রভৃতিতে পাওয়া যায়। ভিটামিন বি নাইন এর একে আবার ভিটামিন বি এম এমও বলা হয়। এর রাসায়নিক নাম ফলিক অ্যাসিড। এটি শুকনো ইস্ট, চালের তুষ, সয়াবিন, যকৃৎ, বাঁধাকপি, শুঁটি এবং লেবু জাতীয় ফলে পাওয়া যায়। ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। এই ধরনের এই ভিটামিন মূলত প্রাণীজ উৎসেই পাওয়া যায়, কোনো উদ্ভিজ্জ উৎসেই আমরা এই ভিটামিন বি টুয়েলভ পাই না। তাই যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা যায়। এটি মূলত মাছ, মাংস, যকৃৎ, দুধ, পনির, ডিম প্রভৃতিতে পাওয়া যায়। ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড, যা মূলত লেবু জাতীয় ফল বা যে কোনো টক জাতীয় ফল মানেই ভিটামিন সি। এছাড়াও স্ট্রবেরি।